তীব্র গরমে বিরাট স্বস্তি, 5 জেলায় ঝেঁপে বৃষ্টি, তোলপাড়ের আবহাওয়ার সম্ভাবনা। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। কলকাতায় ফের কবে বৃষ্টি হবে জানুন। বৃষ্টি চলবে উপর দিকে 5 জেলা, উত্তরবঙ্গের নিচের 3 জেলাতে গরম ও স্বস্তিকর আবহাওয়া থাকবে। 39 ডিগ্রি অনুভব তাপমাত্রা 42 ডিগ্রি পর্যন্ত আবছা বোঝা যাচ্ছে। বৃষ্টিপাত 5%, পশ্চিম মেদিনীপুর আর্দ্রতা 26%, বাতাস 10 কিমি ঘন্টা আবছা তেমনটা বোঝা যাচ্ছে। বাতাস 10 কিমিতে ঘন্টার চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া। সপ্তাহ জুড়ে তাপমাত্রার পরিস্থিতি দক্ষিণবঙ্গ, কলকাতা 38 ডিগ্রি এবং 42 ডিগ্রি পার হতে পারে। পশ্চিমবঙ্গের জেলাগুলিতে 40 ডিগ্রি পেরিয়ে যাবে পারদ, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর উত্তরে বৃষ্টি চলবে। উত্তরের দিকের 5 জেলাতে, উত্তরবঙ্গের নিচের 3 জেলাতেও গরম ও স্বস্তিকর আবহাওয়া থাকবে। সোমবারে আবহাওয়ার খবরে এমনটাই জানা যাচ্ছে। উত্তরবঙ্গে আকাশ পরিষ্কার, আপাতত রৌদ্র ঝলমলে ক্যালিম্পস টেক্কা দিচ্ছে এমনটাই বোঝা যাচ্ছে। সমতলকে তবে দার্জিলিংয়ে ঠান্ডা কিছুটা রয়েছে বলে এমনটাই জানানো যাচ্ছে। বিস্তারিত দেখুন।